আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটি নতুন দিন উপভোগ করার সুযোগ দিয়েছেন। সংসার জীবনে যে কয়টা দিন আছি কাজকর্ম তো করতেই হবে, আর এটাকে ঝামেলা মনে করার কোনো সুযোগই নেই, আর এটাই স্বাভাবিক। এই স্বাভাবিক জীবনে স্বাভাবিক কাজকর্মের মধ্যে কোনোদিন একটু বেশি কাজ থাকে, কোনোদিন কম কাজ থাকে। প্রতিটা দিনই তো আর একই রকম যায় না, এক এক দিন এক এক রকমভাবে যায়। সেখান থেকে একটু একটু করে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এর মধ্যে তো ছেলেকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদের বাবা নাস্তা করে ওর কাজে চলে গিয়েছে, আর এখন আমি আমার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি।
খুব
সকালে আমি আবার খেতে পারি না, এজন্য ছেলের বাবাকে রেডি করে খাইয়ে দাইয়ে ওদেরকে বিদায় করে আমি আমার নাস্তাটা একটু দেরি করে বানাই, তারপরে খাই আর কি। তো এখানে দুইটা রুটি আমি হালকা তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিয়েছি, আর একটা ডিম পোচ করে নিলাম। আর বাসাতে আম ছিল, আম কেটে নিয়েছি। আজকে এ দিয়েই সকালের নাস্তাটা হয়ে যাবে। তো এই যে টেবিলে নিয়ে চলে এসেছি, আর এখন নাস্তাটা করে ফেলবো। নাস্তা তো করছিলাম, আর এদিক দিয়ে মনে মনে চিন্তাও হচ্ছিল আজকে কি রান্না করব। প্রতিদিন তো আর একই খাবার খেতে ভালো লাগে না, এই জন্য চেঞ্জ করে করে রান্না করি। প্রত্যেক দিন একই খাবার খেতে ভালো লাগে না ঠিকই, কিন্তু প্রতিটা দিন কিন্তু বাসাতে ডাল রাখতেই হয়। ডাল না হলে আবার বাচ্চারা ভাত খেতে পারে না, এই জন্যই আর কি। তো এখানে আমি কিছু জিনিস বের করে নিচ্ছি রান্নাঘরের জন্য, কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম, সেগুলো বেরও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। এখানে আমি মশলা রাখার জন্য এই বক্সটা কিনে নিয়ে এসেছি। আসলে এটাকে বক্স বলবো না বাটি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, এই বক্সটার মধ্যে আবার ছোট ছোট কিছু বাটি রয়েছে, সেগুলো বের করে নিচ্ছি। আর এগুলো দেখতে এত কিউট ছিল, আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল, আর ধরতেও কিন্তু খুবই ভালো লাগছিল। আর ছোট ছোট জিনিস দেখতে কিন্তু খুবই বেশি ভালো লাগে।
ছোট
ছোট ছোট এই বাটিগুলো কিন্তু ৭টা ছিল, তো ৭টা বাটির সাথে কিন্তু চামচ ছিল একটাই। তো সবগুলো বাটি এক এক করে আমি বের করে নিয়েছি। আর এগুলোর ওজন কিন্তু অনেক ছিল, মানে একটু ভারী টাইপেরই ছিল আর অনেক মজবুতও ছিল। তো কয়েকটা দোকান খোঁজার পরে আসলে এইটা আমার ভালো লেগেছিল, এই জন্য আমি এটাই নিয়ে এসেছি। আর দামটাও আমি বলে দিচ্ছি, আসলে এটা এক এক দোকানে কিন্তু এক এক রকম দাম চাই। আর এটা আরেক ধরনের আছে যে ছোট ছোট বাটির সাথেও আবার কিন্তু ওগুলো ঢাকনা থাকে আলাদা করে, উপর দিয়ে তো আর একটা ঢাকনা থাকেই। তা আমার ব্যবহারের মানে সুবিধার ফলে কিন্তু আমি ওই আলাদা করে ঢাকনা আলাটা নেইনি, কারণ বারবার মশলা রেখে বারবার লাগানো খোলা ঝামেলা হয়ে যাবে। এজন্য শুধু আমি একটা ঢাকনা আলাটাই নিয়েছি আমার কাছে, আর এটাই দেখতে ভালো লেগেছে এজন্যই আর কি। তো ওগুলার দাম কিন্তু একরকম আর এটার দাম কিন্তু একরকম। এই মশলার বক্সটার দাম নিয়েছিল আমার কাছে 1850 টাকা। আর এই যে সাদা কালারের এই বক্সটাও আমি নিয়েছিলাম, তো এটাও কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছিল, এই জন্যই নিয়েছি আর কি। তো এটা কিন্তু আমি রান্নাঘরে মূলত লবণ রাখার জন্যই নিয়েছি, আর এটার দাম নিয়েছিল কিন্তু 500 টাকা।
আর এখানে একটা বিন নিয়েছিলাম ছোট, দেখি এটা কোন কাজে লাগানো যায়। তো এটা কিন্তু আরএফএলের ছিল, আর এটা নিয়েছিল কিন্তু 190 টাকা। তো এই ছিল আমার টুকিটাকি কেনাকাটা। এখন আমি এগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিব। পানিটা শুকিয়ে গেলে পরবর্তীতে রিফিল করে নিব আর কি। আমাদের ছোট্ট এই জীবনে চাহিদার কিন্তু কোনো শেষ নেই। দেখা যায় একটা চাহিদা পূরণ হয়ে গেলে পরবর্তীতে আরও একটা চাহিদা সৃষ্টি হয়ে যায় খুব তাড়াতাড়ি। এভাবেই কিন্তু আমাদের জীবন চলছে। এই যে আমার এই ছোট্ট সংসারটা, এখানে কিন্তু সংসার জীবনের প্রথম থেকেই কেনাকাটা শুরু করেছিলাম, এখন পর্যন্ত কিন্তু কেনাকাটা শেষই করতে পারছি না। 12 বছর পার হয়ে গিয়েছে, তারপরেও আজ এটা লাগবে, কাল সেটা লাগবে। এখন পর্যন্ত অনেক কিছু কিনেছি, আবার এখন পর্যন্ত অনেক কিছু পারিনি কিনতে। আসলে সব সময় তো আর সব কিছু হয় না, সামর্থ্য অনুযায়ী আমাদেরকে কেনাকাটাগুলো করতে হয়। আর এখনকার দিনে এসে এমন পর্যায়ে আমরা চলে এসেছি যে টাকার তো আমার কাছে মনে হয় কোনো দামই নেই। বাজারে অনেকগুলো টাকা নিয়ে গেলেও মনে হয় যে কয়েকটা জিনিস মাত্র কেনা হয়, কারণ জিনিসপত্রের দাম অনেক বেশি হয়ে গিয়েছে। আর্টিফিশিয়াল এই ঘাসটা আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল কেনার জন্য, তো শেষমেশ আমি কিনে নিয়ে এসেছি। তো আমার ধারণার বাইরে ছিল যে এতটুকু ঘাসের দাম এত হবে। আমি তো ঘাস কিনতে গিয়ে হতবাক প্রায়, যে আমি ভেবেছিলাম আমার অল্প একটু ঘাস লাগবে, হয়তো বা 400-500 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমি কিনতে গিয়ে দেখলাম যে অনেক রকমের ঘাস বের করেছে তারা, বড় ঘাস, ছোট ঘাস, মাঝারি ঘাস, যে যেরকমটা নিবে আর কি। আর এগুলোর এক একটার দামও কিন্তু এক এক রকম। তো আমার যতটুকু লাগবে সে অনুযায়ী কিন্তু আমি মাপটা তাদেরকে বলেছিলাম। তো তারা যেখানে অনেকগুলো ঘাস একসাথে জড়ানো থাকে সেখান থেকে আমাকে কেটে দিবে বলেছিল, আর দাম আসবে প্রায় 1100 টাকার মতো। এই কথা শুনে তো আমি ঘাস নিব কি নিব না এটাই চিন্তা করছিলাম মনে মনে। ভাবছিলাম এত টাকা দিয়ে ঘাস নিব। পরবর্তীতে আমি তাদেরকে বলেছিলাম যে ভাইয়া আমি ঘাস নিব না আর কি। তো তারা বলেছিল যে আপু একটা টুকরো আছে আমাদের কাছে, মানে এখান থেকে একজন নিয়ে গিয়েছে, তারপরে অবশিষ্ট একটু রয়ে গিয়েছে, সেটা আপনি নিতে পারেন। তো আমি আবার দেখার পরে আমারও পছন্দ হয়ে যায় আর সেটাই আমি নিয়ে আসি। তো এখানে কিন্তু আমি যে আমার বিনটা কিনে নিয়ে এসেছিলাম সেটাতে যে আমার এক্সট্রা যে পলি ব্যাগগুলো রান্নাঘরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলোই রেখে দিলাম আর কি, যাতে করে এক জায়গাতে আমি পাই। আর দেখা যায় যে পলি ব্যাগগুলো কিন্তু অনেক সময় অনেক কাজে আমাদের লাগে। মশলার যে বক্সটা এটা আমি খুব ভালো মতো মুছে নিয়েছি, আর এগুলোকে এখন আমি রিফিল করে নিব। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে শখের কোনো জিনিস কিনতে গেলে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে তারপরে কিনতে হয়, হুটহাট করে আমরা কিনতে পারি না। অনেকে অনেক কিছু একদিনের মধ্যে কিনতে পারে, অনেকের কাছে কোনো ব্যাপার না এগুলো কিনা, কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো অনেক কিছুই দেখা যায় যে অনেক কিছু বিবেচনা করে তারপরে আমাদেরকে কিনতে হয় আর কি। এখনকার দিনে এসে জিনিসপত্রের যেই দাম, আমাদের মধ্যবিত্তদের সংসার চালাইতে কিন্তু অনেক সময় হিমশিম খেতে হয়। তারপরে এক্সট্রা কোনো শখের জিনিস কেনার কথা তো ভাবাই যায় না। তারপরেও অনেক দিনের জমানো ইচ্ছেগুলোকে, শখগুলোকে একটু একটু করে পূরণ করার চেষ্টা করি আর কি। তো এখানে যে মশলার বক্সটা সেটার মাপ অনুযায়ী কিন্তু আমি একটা পলি ব্যাগ কেটে নিয়েছিলাম, যাতে করে ময়লাগুলো পলি ব্যাগটার উপরে পড়ে। এখানে আমি 2 বাটি হলুদ রেখেছি, 1 বাটি মরিচের গুঁড়া, 1 বাটি ধনিয়ার গুঁড়া, 1 বাটি জিরার গুঁড়া, 1 বাটি মাংসের মশলা রেখেছি, আর ধনিয়া জিরার গুঁড়া, মানে ভেজে রাখা মশলার যে মিক্সটা সেটা রেখেছিলাম আর কি। আর এখন এখানে আমি লবণ রিফিল করে নিচ্ছি, মানে এই বক্সটা কিন্তু আমি লবণ রাখার জন্যই নিয়েছিলাম, তো এটাতে আমি লবণই রেখে দিচ্ছি।
রান্না
ঘরের অনেক কাজেই কিন্তু আমাদের লবণটা দরকার হয়, এজন্য এই বড় পটটাতেই রাখলাম, ছোট পটে রাখলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এজন্যই আর কি। মশলার যেই শুকনো আইটেমগুলি সেগুলো কিন্তু আমি এই বক্সটাতেই রেখে দিয়েছি। আর এই বক্সটা কিন্তু আমার অনেক বছর আগের বাসাতেই ছিল, তো সেটাতেই রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি ছোট এলাচ, বড় এলাচ, তেজপাতা, শুকনা মরিচ, গরম মশলা সব কিছু রেখে দিয়েছি। তো এটাতে তো গুঁড়া মশলাগুলো রেখেছি, আর ওই পাশেরটাতে কিন্তু আমি শুকনা মশলাগুলো রেখে দিয়েছি। তো আমি আমার সুবিধা মতোই সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছি আর কি। আমাদের সবারই খুব পরিচিত একটা শব্দের নাম হলো চাওয়া। আজ এটা চাই তো কাল সেটা চাই, এভাবে কিন্তু চাওয়া পাওয়া সবসময় মানুষের জীবনে লেগেই থাকে। চাওয়া বা আকাঙ্ক্ষা না থাকলে মানুষ বাঁচতে পারে না। কিছু মানুষের চাওয়া থাকে অনেক বেশি, আবার কিছু মানুষের চাওয়া থাকে খুবই কম, কিন্তু চাওয়া কি থাকেই। এ বিষয়টা খুবই কষ্টদায়ক। যার যত বেশি চাওয়া থাকে তার তত কিন্তু বেশি কষ্ট হয়, কারণ চাওয়া পূরণ করতে না পারলে বুকের মাঝে কষ্ট থেকে যায়, আর এই কষ্টটা সবাই কিন্তু সহ্য করতে পারে না। এজন্য আমি মনে করি আমাদের সামর্থ্যের মধ্যে চাওয়া পাওয়াটা থাকা দরকার, তা না হলে এক পর্যায়ে গিয়ে কষ্ট পেতে হয়, আর কষ্ট পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। এখানে আমি আমের পুডিং বানাবো, এজন্য 2 মগ দুধ নিয়ে নিয়েছিলাম, কিছুটা আম দিয়ে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমাদের বাসাতে মিষ্টির পরিমাণটা একটু বেশি খাওয়া হয়, এজন্য একটু বেশি করেই চিনি দিয়ে দিয়েছিলাম। সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে এখন চুলাতে বসিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা কমে যাওয়ার পরে আগে থেকে বাটিতে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, সেখানে 1 চামচ আগার আগার পাউডার আর 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। তারপরে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে নামিয়ে নিব আর কি। এটা কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে, তা না হলে জমাট বেঁধে নিচের দিকে লেগে যেতে পারে আর কি। চুলা থেকে নামিয়ে এখানে উঠিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ফ্রিজে রেখে দিব। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। এর মধ্যে অনেক কাজ করেছি, বাচ্চাদেরকে গোসলও করে দিয়েছি, ওদেরকে ক্ষুধা লেগে গিয়েছে তো ওদের জন্যই পপকর্ন ভেজে নিচ্ছে আর কি। একটু থামিয়ে রাখবো আর আমার কাজগুলো আমি কমপ্লিট করব। দেখা যায় ওদেরকে এটা ওটা দিয়ে বসিয়ে রাখলে ওরা কিন্তু অনেকক্ষণ ধরে খেলে, আর আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পারি। ওদের দুই ভাইকে গোসল করিয়ে রুমে খেলতে বসিয়ে দিয়ে এসেছি, আর আমি এদিক দিয়ে রান্নাঘরে আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। তো ওদেরকে আবার ক্ষুধা লেগে গিয়েছে, এজন্য পপকর্ন ভেজে এই যে খেতে দিয়ে দিলাম। তারা কিছুক্ষণ খেলবে আর আমি আমার যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলবো। আমার ছোট ছেলেটা সারা বাড়ির জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, যে এখানে প্যান নিয়ে এসে রেখে দিয়েছে মেঝেতে, সে রান্না করে, খেলে আর কি, এভাবে অনেক সময় কাটায়।
আসলে
আসলে ছোট বাচ্চা নিয়ে কাজ করা কিন্তু অনেক কষ্টই হয়ে যায়, এই জন্য মাঝে মধ্যে আমি এটা সেটা দিয়ে আসি যাতে করে ওরা একটু খেলে আর আমি কাজগুলো করে নিতে পারি। পপকর্ন তো ভেজেছি, আর অবশিষ্ট যে ভুট্টাগুলো সেগুলো একটু গরম করে নিচ্ছি। দেখা যায় ঘরে এগুলো বেশ কিছুদিন থাকবে, আর অনেকদিন থাকার ফলে পোকা ধরে যায়। পোকা যাতে না ধরে এই জন্য একটু করে গরম করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে এখন আমি উঠিয়ে রেখে দিব।
আর এটা কিন্তু সহজেই নষ্ট হবে না, অনেক দিন ঘরে থাকবে আর রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। বাচ্চা নিয়ে তো রোদে দিতে ভুলে যায় অনেক সময়, দেখি বের করে নষ্ট হয়ে গিয়েছে, তখন খুব খারাপ লাগে। অফ ক্যামেরায় রান্নাও করে নিয়েছি। আর এই যে টেবিলে এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি, ভাত রান্না করেছি, আর এখানে মাছের মাথা দিয়ে আলুর ঘাটি রান্না করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আর ডাল তো আমার ফ্রিজে থাকেই, সেটাই ছিল, তো বের করে গরম করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এটা বিকেলবেলা, আকাশে মেঘ ছিল, বাচ্চারা বায়না ধরেছে আমাদের বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা আছে, সেখানে হাঁটাহাঁটি করবে। তো ওরা দুই ভাই রেডি হয়ে গিয়েছে, এখন আমার রেডি হয় বাকি। ওরা দুইজনে খেলা করছে, আর আমি ভাবছিলাম ওদেরকে একটু খাইয়ে তারপরে নিয়ে যাব, তো পুডিংগুলোই খেতে দিলাম। বড় ভাই তার দায়িত্ব পালন করছে, মানে ছোট ভাইকে তার নিচ থেকে খাইয়ে দিচ্ছে, সে নিজে নিজে আর একটু করে সে নিজেও খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।